আমাদের এই বিশাল পৃথিবী রহস্য দিয়ে ঘেরা। কয়েক লক্ষ বছর চেষ্টা করেও এর সকল রহস্য উন্মোচন করা সম্ভব হয়নি, আর ভবিষ্যতেও কখনো সম্ভব হবে না। পৃথিবীতে থাকা ঠিক এমনই একটি রহস্যময় বনের নাম অ্যামাজন জঙ্গল। আজ থেকে প্রায় ৫৫০ কোটি বছর পূর্বে সৃষ্টি হওয়া এই বনের ৭০% জায়গাতে মানুষের এখনো পা পড়েনি। আধুনিক তথ্য প্রযুক্তির যুগে এসে মানুষ ইচ্ছে করলেই কি জঙ্গলের সব জায়গায় কি কি আছে তা দেখা ও জানা সম্ভব? যদি সম্ভব হয়ে থাকে তাহলে এটি মানবজাতি, প্রাণীকুল ও পরিবেশের উপর কিরূপ প্রভাব ফেলবে? আপনারা হয়তো হলিউড সিনেমার বিশাল দৈত্যাকার সাপ অ্যানাকোন্ডাকে দেখেছেন, যা একটি মানুষকে সম্পূর্ণ গিলে খেতে পারে। কিন্তু জানেন কি বর্তমানে পৃথিবীতে পাওয়া সবচেয়ে বড় সাপ কত ফুট লম্বা? কোথায় থাকে এরা? মুভিতে দেখানো দৈত্যাকার স্পাইডার আদৌ কি এত বড় হয়? এছাড়াও অ্যামাজন জঙ্গলে এমন একটি নদী রয়েছে যেটি পানি সারা জীবন ধরে ফুটেই চলেছে, কিন্তু কেন? এছাড়াও এই জঙ্গলে এমন কিছু উদ্ভিদ সম্পর্কে জানবো যারা নিজে থেকে চলতে পারে, উদ্ভিদ হয়েও অন্য প্রাণীর মাংস খেতে ভালোবাসে। আর জানবো অ্যামাজন জঙ্গলে থাকা এমন একটি রাজ্য সম্পর্কে যা পুরোটাই স্বর্ণ দিয়ে মোড়ানো ছিল। বিশাল সমুদ্র বা নদ নদীর উপরে বড় বড় ব্রিজ তৈরি করা হলেও কেন অ্যামাজন জঙ্গলে একটি ব্রিজও তৈরি করা সম্ভব হয়নি? এই জঙ্গল ঠিক কতটা বড়? কতগুলো গাছ আছে এখানে? এই সকল রহস্যময় প্রশ্নের উত্তর জানতে দেখতে থাকুন জাদুরেখার আজকের পর্বটি। দক্ষিণ আমেরিকার ৯টি দেশ জুড়ে অ্যামাজন বন অবস্থিত। এর আয়তন ৫৫ লক্ষ বর্গ কিলোমিটার, যা ৪৮টি বাংলাদেশের সমান বা ৭টি পাকিস্তান ও ২টি ভারতের চেয়েও বড়। পুরো পৃথিবী জুড়ে যতগুলো রেইন ফরেস্ট আছে অ্যামাজন জঙ্গল তার অর্ধেকের বেশি। অর্থাৎ আপনাকে যদি এই জঙ্গলের মাঝখানে ছেড়ে দেওয়া হয় তাহলে আপনার এই জঙ্গল থেকে বের হতে পুরো ৪৭২ দিন সময় লাগবে। পৃথিবীর প্রাণীকুল নিঃশ্বাস নেওয়ার জন্য যে অক্সিজেন ব্যবহার করে তার ২০% আসে অ্যামাজন বন থেকে। এমনকি পৃথিবীতে যত ধরনের ওষুধ তৈরি করা হয় তার ২৫% কাঁচামাল আসে এই জঙ্গল থেকে। ২০১৩ সালে সায়েন্স জার্নালে প্রকাশিত তথ্য অনুযায়ী অ্যামাজন জঙ্গলে প্রায় ৩৯০ বিলিয়ন গাছ রয়েছে। ৪০,০০০ প্রজাতি গাছপালার ভিতরে রয়েছে মাংসাশী গাছ, যেমন সান্ডু, নেপেনসেস, ভেনাস ফ্লাইট্র্যাপ ইত্যাদি। এগুলো কোনোটি লম্বা কাঁটাযুক্ত পাতা বা কলসির মতো দেখতে হয়। এই গাছগুলো বিভিন্ন প্রাণী বা পোকামাকড়কে নিজের প্রতি আকৃষ্ট করার জন্য বিভিন্ন প্রকার সুগন্ধি বাতাসে ছেড়ে দেয়, যার দরুন পোকামাকড় যখন সেই পাতার উপরে বসে বা মধু সংগ্রহের জন্য যায় তখন ফাঁদগুলো বন্ধ হয়ে যায়। গাছটি তারপর এনজাইম নিঃসরণ করে প্রাণীটিকে হজম করে ফেলে। এছাড়াও এই জঙ্গলে রয়েছে হেঁটে বেড়ানো গাছ, যা ওয়াকিং প্লাম নামে পরিচিত। এই গাছটি শিকড়ের সাহায্যে তার অবস্থান পরিবর্তন করতে পারে, তবে এটি অতি ধীরগতি সম্পন্ন প্রক্রিয়া। এই জঙ্গলে প্রায় ২৫ লক্ষ প্রজাতির পোকামাকড়, ২২০০ প্রজাতির বেশি মাছ, ১৩০০ প্রজাতির পাখি, ৪২৮ প্রজাতির স্তন্যপায়ী প্রাণী এবং ৪২৭ প্রজাতির উভচর ও সরীসৃপ রয়েছে।
অ্যামাজন জঙ্গল এতটাই ঘন যে এখানে এমন কোনো সপ্তাহ নেই যেদিন বৃষ্টি হয়নি। এমনকি জঙ্গলের অতি ঘনত্বের কারণে বৃষ্টির পানি মাটিতে পড়তে পুরো 10 মিনিট সময় লাগে। অ্যামাজন জঙ্গল অতি ঘনত্বের কারণে খুব কম সংখ্যক আলোয় বনের ভেতরে প্রবেশ করতে পারে, তাই এই বনের ভেতরে দিনের বেলাতেও অনেক জায়গায় অন্ধকার থাকে। অ্যামাজন জঙ্গলে প্রায় 600 উপজাতির বসবাস রয়েছে। মোট ক্ষুদ্র নৃগোষ্ঠীর সংখ্যা প্রায় 10 লক্ষেরও বেশি এবং তারা বেশিরভাগই ব্রাজিলিয়ান। এ সকল উপজাতি সচরাচর নিজেদের তৈরি ভাষা বা বাদ্যযন্ত্রের আওয়াজের সাহায্যে কথোপকথন করে থাকে। তবে কিছু কিছু উপজাতি ব্রাজিলিয়ান, পর্তুগিজ ও স্প্যানিশ ভাষাতেও কথা বলতে পারে। অ্যামাজন জঙ্গল শুধুমাত্র পৃথিবীর বৃহত্তম বনাঞ্চলই না, জীববৈচিত্র্যের ঘনত্বের বিচারেও শীর্ষস্থানের অধিকারী। এই বনটি দেখতে যতটা সুন্দর, ঠিক এর ভেতরে বসবাস করে হিংস্র, বিষাক্ত ও ভয়ানক প্রাণী, যেমন গ্রিন অ্যানাকোন্ডা। এই সাপটি পৃথিবীর সবচেয়ে বড় ও ভারী সাপ। এই সাপটি 30 ফুট লম্বা ও 250 কেজির বেশি ওজন হয়ে থাকে। পৃথিবীতে থাকা বিষাক্ত সাপের তালিকায় জায়গা করতে না পারলেও এই সাপটি শিকারকে আঁকড়ে ধরে নিমেষে গিলে ফেলতে পারে। একটি পূর্ণবয়স্ক ছাগল অথবা শূকর খাওয়ার পর অ্যানাকোন্ডা টানা এক মাস না খেয়ে থাকতে পারে। পিঁপড়ের সাথে আমরা সকলেই পরিচিত, যারা ছোট হওয়া সত্ত্বেও নিজের ওজন থেকে দুগুণ বেশি খাবার বহন করতে পারে। তবে অ্যামাজন জঙ্গলে এমন একটি পিঁপড়ের প্রজাতি রয়েছে যা খুবই বিষাক্ত। পিঁপড়েটির নাম বুলেট অ্যান্ট এবং এটি 4 সেন্টিমিটার পর্যন্ত লম্বা হতে পারে। এই পিঁপড়েটি যদি কোনো দুর্বল মনের মানুষকে কামড়ে দেয় তাহলে তার মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। এর কামড়ের যন্ত্রণা গুলি লাগার যন্ত্রণার সাথে তুলনা করা হয়, যার থেকে এর নাম করা হয়েছে বুলেট অ্যান্ট। বায়োলজি ক্লাসে ব্যাঙের সার্জারি আপনারা সকলে দেখেছেন বা শুনে থাকবেন, যেখানে শিক্ষক ব্যাঙের পেট কেটে ব্যাঙের অঙ্গ প্রত্যঙ্গ দেখান। তবে অ্যামাজন জঙ্গলে এমন এক প্রজাতির ব্যাঙ দেখা যায় যার পুরো শরীর ট্রান্সপারেন্ট। ব্যাঙটি গ্লাস ফ্রগ নামে পরিচিত। ব্যাঙটির শরীরের চামড়া এতটা স্পষ্ট যে এর ভেতরে থাকা কিডনি, হার্ট, লিভার ইত্যাদি স্পষ্টভাবে দেখা যায়। হাজারো কিলোমিটার বিস্তৃত এই জঙ্গলে রয়েছে পৃথিবীর দ্বিতীয় সবচেয়ে বড় নদী অ্যামাজন নদী। এই নদীটির দৈর্ঘ্য 6840 কিলোমিটার। তবে সবচেয়ে মজার ব্যাপার হলো প্রতিদিন এই নদী থেকে 2,19,000 কিউবিক মিটার পানি আটলান্টিক মহাসাগরে মিলিত হয়। অ্যামাজন নদীতে 2200 প্রজাতির মাছের ভেতরে সবচেয়ে বিপজ্জনক মাছ হিসাবে ইলেকট্রিক ইল ও রেড পিরানাকে ধরা হয়ে থাকে। ইলেকট্রিক ইল 860 ভোল্ট উৎপন্ন করতে সক্ষম। এই মাছ তার শিকারকে বিদ্যুৎ স্পৃষ্ট করে সহজে মেরে ফেলতে পারে। অ্যামাজন নদীতে এই মাছের উপরে পা পড়ে অথবা কোনো কারণবশত মাছটি ধরতে গিয়ে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে অনেক মানুষ মারা গিয়েছে। পিরানা মাছটি দেখতে ছোট হলেও এদের দৈত্যাকার দাঁতের সাহায্যে নিমেষে প্রাণীর মাংস ছিঁড়ে ফেলতে পারে। এই মাছগুলো সাধারণত দল বেঁধে থাকে এবং একসাথে শিকার করে বেড়ায়। অ্যামাজন জঙ্গলে সানাই টিমপিস্কা নামক একটি নদী রয়েছে যার পানি সারা জীবন ধরে ফুটেই চলেছে। এই নদীটি অ্যামাজন জঙ্গলের পেরু অঞ্চলে অবস্থিত। এই নদীর পানি 90 থেকে 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার ভিতরে থাকে, যার ভেতরে ভুলবশত কোনো প্রাণী পড়লে তা নিমেষে সিদ্ধ হয়ে যায়। তবে এই নদীর পানি ফোটার কারণ কি তা আজও বিজ্ঞানীরা বলতে পারেনি।
অ্যামাজন জঙ্গলে ছোট ছোট কিছু ব্রিজ এবং সামান্য কিছু স্থলপথ রয়েছে। তবে এই জঙ্গলে কোনো বিস্তীর্ণ সেতু নেই যার সাহায্যে বাহিরের মানুষ বনাঞ্চলের দীর্ঘ জায়গাকে অতিক্রম করবে। পৃথিবীর পরিবেশ ও আবহাওয়াকে টিকিয়ে রাখতে অ্যামাজনের ভূমিকা অত্যন্ত বেশি। যদি এই বনাঞ্চলে রাস্তা বা সেতু তৈরি করার উদ্যোগ নেওয়া হয় তাহলে বিশাল বনভূমি উজাড় করতে হবে, যার দরুন পৃথিবীতে নেমে আসবে বন্যা, খরা ও সমুদ্রের পানির উচ্চতা বৃদ্ধি পাবে। তাই এই বন ও জীববৈচিত্র্যকে টিকিয়ে রাখতে এসব কিছুই বানানো হয়নি। গুজব বা সত্যি যাই হোক না কেন, এই বনে রয়েছে স্বর্ণের তৈরি একটি রাজ্য যার নাম ইলডোরাডো। এই রাজ্যটি খুঁজতে গিয়ে ১৩টি অভিযানে প্রায় ১০০ জন লোক প্রাণ হারিয়েছেন। এই অ্যামাজন জঙ্গলের রহস্য যদি উন্মোচন করা হয় তাহলে পৃথিবীর মানবজাতির কোনো অস্তিত্ব থাকবে না, থাকবে না কোনো প্রকার প্রাণীকুল, বিলীন হয়ে যাবে এই সুন্দর পৃথিবী।